সোদপুরের ফেরিওয়ালাকে পিটিয়ে খুন করল যুবক, বাড়ির ছাদ থেকে উদ্ধার মৃতদেহ, অভিযুক্তকে গ্রেপ্তার করেছে খড়দা থানার পুলিশ। সোদপুর সুখচর বাজার এলাকার ফেরিওয়ালাকে খুন করে বাড়ির ছাদে লুকিয়ে রেখেছিল মৃতদেহ চিরাগ গুহ নামে এলাকারই এক যুবক। টিন ভাঙা লোহা ভাঙা ফেরিওয়ালাকে কাজ করত কামারহাটির বাসিন্দা আকরম আলী। তার থেকে 2500 টাকা ধার নিয়েছিল চিরাগ গুহ নামে এলাকার এক যুবক। এই ধারের টাকা নিয়ে বেশ কিছুদিন ধরে চিরাগের সাথে গণ্ডগোল হয়েছিল আক্রমের। আক্রম আলী সেই টাকা চাইতে চিরাগের বাড়িতে এসেছিল, আর সেই সময় চিরাগ গুহ ফেরিওয়ালা আকরম আলীকে বাড়িতে ঢুকিয়ে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে। পাশাপাশি গলার এবং মুখে তার জড়িয়ে আক্রমকে খুন করে চিরাগ। এলাকায় মানুষ দুর্গন্ধ পেয়ে খবর দেয় খড়দা থানার পুলিশকে। পুলিশ এসে বাড়ির ছাদ থেকে মৃতদেহ উদ্ধার করার পাশাপাশি অভিযুক্ত চিরাগকে গ্রেপ্তার করেছে। ঘটনার পর থেকে অভিযুক্ত চিরাগের মা পলাতক, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। খুনের ঘটনায় এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং শোকের ছায়া নেমে আসে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তখন আমার হাজবেন্ড বলছে কি, আমি আর সাইকেল চালাতে পারছি না, আমার বুকে পেন হচ্ছে, আমাকে তাড়াতাড়ি কেউ হসপিটালে নিয়ে যা। সাইকেল বটতলায় লাগে সব সব বটতলায় পড়লে আমি হাজবেন্ডকে
ওখান থেকে যখন মনে হয় তখন ধরেন 1:30 2টো বেজে গেছে।
না না, দুটোর মধ্যে আমরা তখন ঢুকে গেছি, মোটামুটি জেনিট ফেনিট ঢুকে গেছি।
আপনার নামটা কি?
পূর্ণিমা মুখার্জি। টাইমটা বলতে পারছি না, ফোনটা আমার কাছে আসেনি তো। ভাই ওকে আমাদের পিটাবে বলে ওই যে ঠ্যাং তুলে রেখেছে, এটা হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও।
দিয়েছে। আস্তে আস্তে আস্তে, এ তো কামারহাটির লোক। হ্যাঁ, হেভি লোক গো, হেভি লোক হয়ে যাবে।
লাইটটা উপরে তোলো।
দাদা আসতে গালাগালি দেবে না।
লাইটটা উপরে, লাইটটা উপরে।
কি লাগবে? করলি আর লাগবে না।
হুম।
চিরাগের সোজা ব্যবস্থা করতে হবে।
ফ্যান করো, ওদিকে।
আরে মানে তুই বিশ্বাস কর, আমি না মাথা খারাপ হয়ে গেছে। এখানে আমরা ঘোরাঘুরি করছি।
বডি দেখেছিস?
ঠান্ডা মাথায়
তার দিয়ে বাঁধা আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওই আওয়াজ বেরোবে।
এদিকে আসো।
10:45 বাজে তখন হঠাৎ বলছে বাঁচাও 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 বাঁচাও। হ্যাঁ, বাট আমি এখান থেকে আসছি, আমার জেঠু এখান থেকে বেরোচ্ছে, আমার হাজবেন্ড এখানে বেরোচ্ছে, কাউকে দেখতে পাচ্ছি।
ওপরে খুনটা হয়েছে দোতলা।
দড়ি আসছে।
সরাতো।
হ্যাঁ বলো। পজ কর, পজ কর, পজ কর। দৌড় সিধা ছবি জানো তো।
ঠিক আছে,
একটু একটু একটু
কুকুরটা বার করে দিলি।
পজ কর, পজ কর।
হ্যাঁ,
এই রুমটাতে বডিটা
বডিটা ছিল
এই দিক করে।
ঠিক আছে, ভোট করে দিয়ে গেছে।
প্যান করছি। লাইটটা নিচে মারো, নিচে মারো লাইটটা। সিঁড়ির দিকে নাও, সিঁড়ির দিকে নাও।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।